এবার 100 দিনের কাজ নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। 100 দিনের টাকা দেওয়া হবে কিনা এই নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। রাজ্যে 100 দিনের কাজের তদারকিতে বিশেষ পদ সৃষ্টি করতে চলেছে রাজ্য সরকার। কাজে আরও গতি ও স্বচ্ছতা আনতে এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। নবান্নের সূত্রে খবর, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে অর্থ দপ্তরের কাছে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগ ব্যাপারে ছাড়পত্র চাওয়া হয়েছিল। ইতিমধ্যেই সেই ছাড়পত্র দিয়েছে অর্থ দপ্তর। খুব শীঘ্রই এই পদে নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। মূলত 100 দিনের কাজের প্রকল্পের জন্যই এই সিনিয়র ইঞ্জিনিয়ারদের নিযুক্ত করা হবে বলে জানা গিয়েছে। 100 দিনের প্রকল্পের কাজে বেশ কিছু প্রশাসনিক প্রযুক্তিগত স্তরের কাজ রয়েছে, সেই তদারকি করবেন এই ইঞ্জিনিয়ারিংরা। জেলায় জেলায় এই কাজের টেন্ডার ও ডিপিআর সহ বড় স্তরের একাধিক কাজ রয়েছে, সেগুলি তদারকি করার জন্যই নিযুক্ত থাকবেন এরা। জব কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণ কাজের তদারকির ক্ষেত্রেও তাদের কাজে লাগানো হতে পারে বলে জানা গিয়েছে। এখনও পর্যন্ত নবান্ন সূত্রে খবর, আপাতত 5টি পদে সিনিয়র ইঞ্জিনিয়ারিংদের নিয়োগ করা হতে পারে। 100 দিনের কাজে গুণমান ও প্রকল্পের কাজের বৈশিষ্ট্য পরিকাঠামোগত উন্নয়নের প্রয়োজনীয়তা রয়েছে। কাজের গুণমান কম থাকার কারণে এর আগে একাধিক জেলাকে জরিমানা করেছে কেন্দ্র। কেন্দ্রের একাধিক পর্যবেক্ষণ দল রাজ্যে এসে 100 দিনের কাজ পরিদর্শন করে গিয়েছেন। কিছু কিছু জায়গায় কাজের মান নিয়ে অভিযোগ করেছেন তারা। সেগুলি মিটিয়ে নেওয়ার ব্যাপারে কাজের উন্নতি ব্যাপারে নতুন পদ সৃষ্টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। গত সপ্তাহে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কিছুটা বরফ গলেছে বলেই জানানো হয়েছে। আর্থিক বরাদ্দ নিয়ে প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্র রাজ্য যৌথ কমিটির গড়ার কথাও জানানো হয়েছে। ফলত যে 7,000 কোটি টাকা বকেয়া আটকে রয়েছে সেটা পাওয়ার ব্যাপারে এক ধাপ হলেও অগ্রগতি হয়েছে বলে মনে করা হচ্ছে সংশ্লিষ্ট মহলে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। 100 দিনের কাজ নিয়ে নতুন সিনিয়র ইঞ্জিনিয়ারদের পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।